আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ডেমরা থানার স্টাফ কোয়ার্টার সংলগ্ন 2 কাঠা 49 পয়েন্ট জায়গার একটি ভিডিও। যে জায়গাটি বিক্রি করা হবে সেটা হচ্ছে এই স্টাফ কোয়ার্টার অটো স্ট্যান্ড থেকে একেবারে সন্নিকটে, অর্থাৎ এই স্টাফ কোয়ার্টার অটো স্ট্যান্ড থেকে জায়গাটিতে যেতে সর্বোচ্চ সময় পায়ে হেঁটে সময় লাগবে 2 মিনিট। 2 মিনিট হেঁটে এই পায়ে হাঁটা পথে দূরত্বে এই জায়গাটির অবস্থান। জায়গাটির পরিমাণ হচ্ছে 2 কাঠা 49 পয়েন্ট বা 3.5 শতাংশ বলা যায়। তো যাই হোক, এই জায়গাটি বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয়, বাজেটে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটি ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার আসা যাবে, রামপুরা থেকে আসা যাবে, সিলেট, চিটাগং চতুর্মুখী থেকে এই স্টাফ কোয়ার্টারে আসা যায়। স্টাফ কোয়ার্টার বিশাল একটা জংশন হয়ে দাঁড়িয়েছে এখন, একটি অতি জনপ্রিয় একটা স্থান। এই স্টাফ কোয়ার্টার স্থান থেকে জায়গাটিতে যেতে মাত্র 2 মিনিট সময় লাগে পায়ে হেঁটে। এবং জায়গাটির কাগজপত্র আমার জানা মতে 100% আপডেট আছে, ক্লিয়ার আছে। তো জায়গাটি যদি ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। জায়গাটির আশেপাশে রয়েছে Islam Plaza, Asia medical hall, তারপর দারুল উলুম মাদ্রাসা, অর্থাৎ মাদ্রাসা, হসপিটাল, মার্কেট, বাস স্ট্যান্ড সব কিছু মিলিয়ে জায়গাটি একটি জাঁকজমকপূর্ণ এলাকা এবং ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে পর্যাপ্ত বাড়িঘর ভাড়ার চাহিদা রয়েছে। জায়গাটির আশেপাশে রয়েছে একাধিক বহুতল ভবন, এখানে ফ্ল্যাট কেনাবেচা করা হয়, আবার বাসা ভাড়ারও যথেষ্ট পরিমাণে চাহিদা রয়েছে। তো যাই হোক, জায়গাটির পরিমাণ তো আপনাদেরকে বলেছি প্রায় 3.5 কাঠা, 3.5 শতাংশ।
জায়গাটি বাউন্ডারি করা, গেট লাগানো, ভিতরে গাছপালা লাগানো, চমৎকার একটি জায়গা। এই রাস্তাটি 12 ফুটের রাস্তা পরিপূর্ণ হবে, কোথাও কোথাও একটু কম আছে, কিন্তু বাড়িঘর ভেঙে 12 ফুট রাস্তায় পরিণত হবে এতে কোনো সন্দেহ নেই। টুডে অর টুমরো, এবং খুবই দ্রুত এই রাস্তাটি 12 ফুটে পরিণত হবে। তো যাই হোক, আমি ফাঁকে দিয়ে জায়গাটির প্রাইস বলে রাখি। জায়গাটির প্যাকেজ মূল্য হচ্ছে 1 কোটি 20 লক্ষ টাকা। এই জায়গাটির প্যাকেজ মূল্য হচ্ছে 1 কোটি 20 লক্ষ টাকা। যদি জায়গা পছন্দ হয়, বাজেটের মধ্যে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মালিকের সাথে সরাসরি কথা বলে আপনাদের জায়গার কাগজপত্র নিয়ে দেওয়ার মতো অবস্থান সৃষ্টি করে দিব। প্রয়োজন বোধে যদি মালিকের সাথে বসে কথাবার্তা বলে কাগজ দিতে চান, তাও ব্যবস্থা করা যাবে। যাই হোক, এটি একটি অতি ঘনবসতিপূর্ণ এলাকা এবং স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড থেকে অতি নিকটে চমৎকার একটি জায়গা।
বাইরে যে আমি গইয়া দিছি বুঝাইয়া, আমি আরো বড় বোন লগে পাঠাইছি, আমার লগে।
আশেপাশে বহুতল ভবন, একাধিক বহুতল ভবন রয়েছে এবং জায়গাটি লোকেশন চমৎকার লোকেশন। যাই হোক, বাস্তবে না দেখলে বোঝা যাবে না। তো কেনার মতো ইচ্ছে থাকলে বাজেটে হলে আসবেন, দেখবেন, তারপরে এই জায়গা ক্রয় করবেন। তবে জায়গা নেওয়ার মতো ইচ্ছে থাকলে আমাকে ফোন করবেন, অন্যথায় ফোন করে বিরক্ত করবেন না। জায়গাটি প্রায় কাছাকাছি আমি চলে আসছি এবং ভিডিও প্রায় শেষ পর্যায়ে হবে।
আমার যায় হেগুলো।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি জায়গার সন্নিকটে এসেছি। এই যে জায়গাটি গেট লাগানো, ভিতরে অনেক গাছপালা লাগানো, বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা। জায়গাটি চমৎকার একটি জায়গা। যদি কারো পছন্দ হয়, কেনার মতো ইচ্ছে থাকে, তবে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া কেউ বিরক্ত করবেন না এবং ওভারটেকিংয়ের চেষ্টা করবেন না, কারণ আমি ওভারটেকিং জিনিসটা পছন্দ করি না। আর প্রত্যেকটা মিডিয়ায় কিছু একটা সম্মানে পাওয়ার জন্যই ঘাম ঝরানো পরিশ্রম করে থাকে।